হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট মানুষ, 10-12 বছর বয়সে যখন উপনীত হয়েছে, দেখতেছেন বাবা মূর্তি পূজা করে। শুধু মূর্তির পূজা করে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা তারেক, তিনি নিজে মূর্তি বানান, মূর্তির কারিগর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার, স্মরণ করো সেই সময়ের কথা। পয়গম্বর ইব্রাহিম খলিল তার পিতা আজর কুমারকে ডাক দিয়ে বললেন, আতাত্তাখিযু আসনামান আলিহা, আপনি কি প্রতিমাগুলোকে, মূর্তিগুলোকে আপনি খোদা বলে স্বীকার করেন? ক্বালা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি যালালিম মুবিন। ছোট্ট বাচ্চা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাপকে ডাক দিয়া, বাবা আজর, আজর বলে কেন ডাক দেওয়া হয়? আল্লাহ তাআলা আজর বলে কেন ডাক দিলেন? আমাদের দেশেও যে যেই ব্যবসা করে, যেই পেশা করে, সেই পেশা নিয়ে তাকে ডাক দেওয়া হয়। এখনই যদি আপনি দত্তপাড়ার দিকে যান, শহরের দিকে থেকে একটা রিক্সা আসতেছে, আপনি থামাবেন কি বলে? রিক্সাওয়ালার নাম জানা আছে? কি বলি আমরা? এই রিক্সা বলি, কি বলি না? আসলে ওই লোকটার নাম কি রিক্সা না রিক্সাওয়ালা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম হলো তারিখ। কাঁধের মধ্যে ছোট্ট একটা মূর্তি, এটার নাম ছিল আজর। আজর মানে যিনি প্রতিদান দান করেন। এই মূর্তি, এই দেবতাকে তারা মানত যে এ প্রতিফলন দেয়, এ আমাদেরকে প্রতিদান দেয়। এই মূর্তিটার নাম হলো আজর। এই মূর্তি কাঁধের মধ্যে সাইনবোর্ড হিসাবে ব্যবহার করছিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলকে বললেন, তোমার বাপকে বলো, আজর কুমারকে বলো, তুমি যেই মূর্তি, তুমি যেই দেব দেবতার পূজা করো, আমি দেখতে পাচ্ছি তুমি এবং তোমার সম্প্রদায়ের সব লোক স্পষ্ট গুমরাহের মধ্যে রয়ে গেছ। এই কথা বলা মাত্রই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বিপদ চলে আসলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বুল আলামিন, জমিনের মধ্যে আমার পিতা, জন্মদাতা পিতা, সে পর্যন্ত গরু ছাগলের মতো গলার মধ্যে রশি লাগায় আমাকে টানছে, অর্থাৎ আগুনের মধ্যে ফেলার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলার জন্য, নিক্ষেপ করার জন্য নিজ বাবা গলার মধ্যে রশি লাগায় নিয়ে টানতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার পিতা পর্যন্ত আমার গলায় রশি লাগিয়ে লাগিয়ে টানছে আগুনের মধ্যে ফেলার জন্য। রব্বুল আলামিন, এই পৃথিবীতে আমাকে সাহায্য করার মতো আর কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে স্মরণ করা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া আগুনকে বললেন, ইয়া নারু কুনি বারদা, আগুন রে, আমার খলিল ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। বলেন সুবহানাল্লাহ। আগুনের কাজ কি? জ্বালায় ভরস করে দেওয়া। পানির কাজ কি? ডুবায় ফেলা। তলোয়ারের কাজ কি? কেটে ফেলা। কিন্তু কার হুকুমে কাটে? কার হুকুমে ডুবায়? কার হুকুমে পুড়ায়? কথা বলে না, কার হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, সাহায্য করার মতো পৃথিবীর মানচিত্রে কেউ নাই, জন্মদাতা পিতা যেহেতু আমার গলার রশি ধরে ধরে টানছে, নমরুদের চামচামি করছে, আমারে আগুনের মধ্যে ফেলবে, আল্লাহ, আগুন থেকে রক্ষা করার কেউ নাই আপনি ছাড়া। কথা বলেন ঠিক কিনা? রক্ষা করার মালিক কে? রক্ষা করার মালিক কে? আল্লাহ। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহাজে আরোহণ করে দেশ ছেড়ে আরেক দেশে যাইতেছেন। পথিমধ্যে জাহাজের মধ্যে সকলের কাছে একটাই আওয়াজ এসে গেছে, এমন তুফান দেখা যাইতেছে, জাহাজকে রক্ষা করা সম্ভব নয়। জাহাজের সারিং ডেকে ডেকে বলে, আজকে এই কালবৈশাখীর হাত থেকে জাহাজকে রক্ষা করার কোনো সুযোগ নাই। তো সবাই মিলে সিদ্ধান্ত নিল কি করা যায়। তখনকার সময়ের রীতিনীতি ছিল, জাহাজের আরোহণকারীদের মধ্যে হইতে যে কোনো একজনকে সাগরের মধ্যে ফেলে দিলে সাগর শান্ত হয়ে যায়। সবাই মিলে সিদ্ধান্ত নিল কাকে ফেলা যায়, ওই যে ইউনুস নামক ব্যক্তি, ওই ব্যক্তিকে ফেলতে হবে। সুযোগ পেয়ে তাকে ফেলার জন্য যখন চেষ্টা চালাইল, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, অত্যাচারীদের হাতের মধ্যে পড়ে গেছি, এখান থেকে বাঁচানোর মতো আমাকে আর কেউ নাই। রবকে ডাকা মাত্রই রব শুনে নিছেন কিনা কথা বলেন। আমরা একদিন তাহাজ্জুদ পড়ে হাটে মাঠে বলে বেড়াই, আজকে রাত 2টার সময় উঠছিলাম, যখন টিউবওয়েল পাড়ে উজু করতে গেলাম দেখি দুই তারা মারামারি লাগছে। তার মানে ও আজকে যে তাহাজ্জুদ পড়ছে এটা বুঝাবে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, তুই কি জানিস আমি তোর কত কাছের? তোর মাথার মধ্যে আমি সব কিছু সেট করে রাখছি। মাথার থেকে তোর সারা বডি সার্কুলেশন হয়, সারা বডি মাথার থেকে সাহায্য পায়। এই মাথাটা দুইটা ফিতার মতো রগের সাথে, রগের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করায় রাখছেন। আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও আমার বান্দারে, আমার বান্দিরে, আমি তোমার কত কাছের তুমি জানো? তোমার মাথাটা যে বডিকে সার্কুলেশন দিতেছে, মাথার সাথে বডি লাগানো, বলে এর থেকেও আমি বেশি কাছের। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে গেছে, ভাইগণ নিয়ে তাকে কূপের মধ্যে ফেলতেছে। কথা বলেন, নিরুপায়, ভাইদের কাছে সাহায্য চায় নাই, কার কাছে সাহায্য চাইছে? কার কাছে? আমরা কার কাছে যাব? সবাই বলি না, কার কাছে যাব? সাহায্য আল্লাহর কাছে যাব তো, না মাজার আল্লাহর কাছে, না দরগা দুর্গার কাছে? কার কাছে যাব? আল্লাহর কাছে যাব। চাও মাত্রই পাওয়া যায় কিনা কথা বলেন? চাও মাত্রই পাওয়া যায় কিনা? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইজা সালতা ফাসআলিল্লাহ, তোর যদি চাইতেই হয় আমার কাছে যাবি। কার কাছে যাব? আমরা তো ধন্যা ধরি বাপের কাছে, মায়ের কাছে, বড়জনের কাছে, বসের কাছে, কিন্তু এই ধন্যাটা কার কাছে ধরতে হবে? কার কাছে বলেন? আল্লাহর কাছে ধরতে হবে। আল্লাহর সমীপে আল্লাহর বান্দা যখন দুই রাকাত নামাজের নিয়াত করে, এই যে কনকনে শীত আসতেছে, কনকনে শীতের মধ্যে অজু কালাম বানিয়ে নিয়ে দুই রাকাত নামাজে যখন দাঁড়িয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে, তাশাহুদের মধ্যে যখন বসা আছে, তাশাহুদ পরিমাণ সময় বসে থাকা ওয়াজিব। বলে এটার ফজিলত কি? বলে এটার ফজিলত হলো দুইজন সাবের পাইগম্বর, একজন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 9 থেকে 18 বছর পর্যন্ত তার শরীরের মধ্যে দিবারাত্রি পোকা খাইতেছিল, খেয়ে পড়ে যায়, আবার পোকা উঠাই দেয়, এইভাবে কষ্ট করতেছিলেন 9 থেকে 18 বছর পর্যন্ত। এই নবীর সবুরের যেই প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। আরো একজন পয়গম্বর হযরতে একটু আগেই বললাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা ইয়াকুব আলাইহিস সালাম দীর্ঘ 40-45 বছর পর্যন্ত অপেক্ষা করার পরে সন্তানকে পেয়ে গেলেন। চোখে ছানি পড়ে গেছে, সন্তানের জন্য সবুর করছেন, সবুর করছেন। এই দুই পয়গম্বরের সবুরের যেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদির 2 রাকাত নামাজ পড়েন আর 3 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, প্রত্যেক নামাজের মধ্যে বৈঠক আছে না নাই? বসা আছে না নাই? কমপক্ষে একবার বসতে হয় 2 রাকাত নামাজে, 3 রাকাতে হলো দুইবার, 4 রাকাতে হলো দুইবার বৈঠক দিতে হয়। একটা বৈঠক পরিমাণ সময়ের দাম কত? দুই দুইজন পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান হারানোর ব্যথায় দীর্ঘ 3 যুগ পাড়ি দিয়ে 40-50 বছর পর্যন্ত সবুর করেছিলেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা যেটা দিবেন, এবং হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 9 থেকে 18 বছর পর্যন্ত তীব্র ব্যথা সহ্য করা যায় না, এত ব্যথা। আল্লাহ রাব্বুল আলামিন সকালবেলা সালাম দিয়ে কয়, আসসালামু আলাইকুম সাদিকি আইয়ুব কাইফা আসবাহতুম, বন্ধুবর আইয়ুব রে, তোমার সকালটা কেমন হলো? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আবার সন্ধ্যায় সালাম পাঠায়, আসসালামু আলাইকুম সাদিক আইয়ুব কাইফা আমসাইতুম, বন্ধুবর আইয়ুব তোমার সন্ধ্যাটা কেমন হলো? এইভাবে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, কমপক্ষে নয়, উপরে 18 বৎসর পর্যন্ত এইভাবে আল্লাহ তাআলা সালাম দিচ্ছিলেন, নবীজি সালামের উত্তর নিচ্ছিলেন। এক পর্যায়ে যেই দিন জিহ্বা ডাক ধরে জিহ্বা ফুলে গেছে, মুখের মধ্যে আটকে গেছে, জিহ্বা দিয়ে ওয়ালাইকুমুস সালাম বলতে পারছে না, এমনভাবে জিহ্বা আটকে গেছে, ফুলে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ কানে আল্লাহর সালাম যখন শুনছে, জিহ্বা নাড়াতে পারছে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে দরদর করে গরম পানি নামছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধুবর আইয়ুব রে, কান্দো কেন, চোখ দিয়ে পানি পড়ে কেন? আল্লাহ রাব্বুল আলামিন রোগ ভালো করে দিলেন মুহূর্তের মধ্যে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুব রে, বন্ধুবর আইয়ুব, এত কষ্ট তুমি কেমনে করলাও? বলে, আল্লাহ, আমি তো কি কষ্টে আছি, আমাকে যেই কষ্ট দিয়েছেন এর প্রতিদান যে কতটুক, আমি যে কত কষ্টে আছি, এই কষ্ট আমার থেকে আপনি বেশি উপলব্ধি করছেন।